আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইউনিক কিছু কাজ করার মধ্যে লেডিস বক্স হিলের স্যান্ডেল। তো এই টাইপের স্যান্ডেলগুলো যারা অর্ডার করতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটা হালকা জলপাই টাইপের কালার, টোটালি ইউনিক এবং ডিফারেন্স পুঁতির কাজ করা, টোটাল ডিফারেন্স পণ্যগুলো একদম সীমিত প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান, এটা তিনটা কালার, তিনটা কালারই ব্যতিক্রম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর প্রাইসগুলো আমি বলে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা করে। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো সব কিছুর সাথে পরা যাবে, লেহেঙ্গা, থ্রি পিস, শাড়ি সব কিছুর সাথে পরা যাবে। বক্স হিলের মধ্যে সেমি হিল, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য, পুঁতির কাজ করা, টোটালি আনকমন পণ্যগুলো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করে আবার নিয়ে আসলাম টোটালি ইউনিক ডিফারেন্স কিছু স্যান্ডেল কালেকশন। তো যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়া আপনাদের মতামত থাকলে আপনারা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর। তাছাড়া আমাদের কাছে লেডিস কিছু কেটস কালেকশন আছে, totally unique difference viral Keds এবং কি হাই হিলের কেটস, বাইকারদের কেটস, টোটালি ডিফারেন্স কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া বাচ্চাদের কালেকশন নিয়ে আসছি এখন, আমাদের কিছু বাচ্চাদের কালেকশন আছে, চাইলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারতেছেন যে কী টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।